এই, তোমরা কি কালো জাদু বিশ্বাস করো? আগে আমি তেমন একটা বিশ্বাস করতাম না, কিন্তু এখন না আমি বিশ্বাস করি যে কালো জাদু বলতে কিছু একটা আছে। আর আমাকে মনে হয় কালো জাদু করছে আমার একমাত্র জামাই, কেননা ওকে ছাড়া আমি কোনো কিছুই বুঝি না। বেঁচে থাকার ইচ্ছাটাই যেন আর থাকে না ওকে ছাড়া। ওকে ছাড়া আমি খেতে পারি না, বসতে পারি না, উঠতে পারি না, চলতে পারি না, লড়তে পারি না, মানে টোটালি অচল। আচ্ছা, এই যে যারা বলো তোমরা ইন্ডিপেন্ডেন্ট ওমেন, ইন্ডিপেন্ডেন্ট ওমেন, ইন্ডিপেন্ডেন্টটা কী রে ভাই? আমি এটাই তো বুঝতে পারছি না আজও অবধি। ইন্ডিপেন্ডেন্টটা হয়ে লাভটা কী? বিয়ে করছিটা কেন? বিয়েটা কেন? হুম, আমি চাই সবসময় আমার জামাইয়ের মাথার উপর চড়ে সবসময় তার ডিপেন্ডেন্ট হয়ে থাকতে। আমি ভাই কখনোই চাই না ইন্ডিপেন্ডেন্ট হতে। ওই ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট আমার ধারা না, আমার জন্য তো নাই, আমার এই জন্য জন্মই হয় নাই। যারা আমাকে বলে যে মেয়েদের স্বাবলম্বী হওয়া খুবই দরকার, জরুরি, মেয়েরা তো কত কিছু করে বেড়াচ্ছে, বাহিরে তাকিয়ে দেখো বাহিরের মেয়েরা কিভাবে থাকে আর তুমি কিভাবে থাকো, মেয়েরা কাজ কাম করে একেবারে এক্সপার্ট। থাক না ওরা এক্সপার্ট, না করছে কে? তাদের মন চায় এক্সপার্ট হতে, তারা এক্সপার্ট হোক, আমার তো সমস্যা নেই। আমার মন চায় না আমি হব না, আমার মন যা চায় তাই আমি হব। আমি জামাইয়ের মাথার জোরে তার মাথা খাবো। হুম, শুধু তো মাছের মাথা খেলে আমার হবে না, গরুর মাথা মগজ খেলে তো আমার হবে না, মুরগির মগজ খেলে তো আমার হবে না, চলবে না, না সেটা তো পোষাবে না। আমার জামাইয়ের মাথা মগজ খেতে হবে, তার হাড় গুড় মাংস খেতে হবে। এই কারণে আমি জন্মাইছি, এই কারণে আমার জন্ম। আর কোনো কথা? আমি মনে করি আমার জামাইয়ের পা আছে, তার পায়ে পাড়া দিয়ে হাঁটবো। জামাই আমার কাজের মেয়ে রাখবে, সে আমাকে আমার সেবা যত্ন করাবে আর আমি করব তার সেবা যত্ন। আর আমার যদি বাচ্চা কাচ্চা হয় তার সেবা যত্ন আবার তার মা করবে, তার নাতি নাতনির সেবা যত্ন করবে। নো প্রবলেম, আগের থেকে প্ল্যানিং করা। খাবো দাবো চিল করবো, জাস্ট চিল। চিল ছাড়া জীবনে আছেটা কি? চিল ছাড়া আমি কিছু বুঝি না। হ্যাঁ, এটাই কথা, এটাই সাবজেক্ট, এটাই বাস্তব। ভালো মানে ভালোবাসা, ভালোবাসা মানে ভালোভাবে বাস করা, থাকা। সুতরাং জীবন একটাই, মরে গেলেই শেষ। তো এক জীবনে বাঁচবো না ভালোভাবে, তা কিভাবে হয়? বাঁচার মতো বাঁচবো। ভাইরে ভাই, মেয়ে মানুষ হয়েছে তো কি হয়েছে? বিয়ে হলে কি হয়? বিয়ের আগে যা, বিয়ের পরেও তাই। মেয়ে হলেও ছেলেদের মতো করে শান্তিময় জীবন কাটানো সম্ভব। আচ্ছা, ছেলেদের মতো বলছি কেন? মানুষের মতন বলে লাভ নেই। মানুষের জীবনে তো অনেক দুঃখ কষ্টও থাকে। যাই হোক, দুঃখ জীবনে ভেবে নিতে হবে, আজ আছে কাল আছে, পরশু থাকবে, আগামী থাকবে, পরশু টরশু থাকবে, এগুলো নিয়ে ভাবলে হবে না। আসলে জীবন সুন্দর যদি আমরা জীবনটাকে সহজ করে নিই, কিছুটা ছাড় দিয়ে, কিছুটা ছেড়ে, কিছুটা আমার মতন করে, মানে পাগলামি করে। হিন্দিতে একটা প্রবাদ আছে, টেনশন লেনে কা নেই টেনশন দেনে কা হে। তো আমি যদি আমাকে টেনশন দেই তাহলে তো মানুষ আরও পেয়ে বসবে, তো মানুষ যাতে আর না পায় সেদিকেও আমাকে খেয়াল রাখতে হবে। কেন আজকাল মানুষ কেউ কারোর ভালোটা দেখতে পারে না, সুতরাং সবাই টেনশন দিতে এক্সপার্ট। তো নিজেকে নিজে ভালো রাখা পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ, আর সেটাই আমি যে কোনো পরিস্থিতিতে নিজেকে নিজে মানে এই কঠিন কাজটাকে আমি আরও করতেই আছি। দুঃখ কষ্ট যাই হয়ে যাক না কেন, কথায় আছে ন্যাড়া বেলতলায় একবার যায়। আর আমি আমার শখের তুলা এত দামে পরিমাণ বেশি, আমি এই জন্য যতক্ষণ পর্যন্ত না আমার বেলটা পরে মাথা ভেঙে আমি মারা যাব ততক্ষণ পর্যন্ত মনে হয় আমি ন্যাড়া বেলতলায় আমি যেতেই থাকবো, যেতেই থাকবো, যেতেই থাকবো। সিরিয়াসলি, হ্যাঁ, আমি বেলতলায় যেতেই থাকবো। আমার শখ মিটে নেই, স্বাদ মিটে নেই। আমার জীবনে এখনও অনেক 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 শখ, অনেক স্বাদ মেটানোর বাকি আছে আর থাকিবেও। তো সুতরাং যেগুলো আছে এগুলাকে আর থাকিতে দেওয়া চলিবে না, নেহি নেভার এবার। সুতরাং আমার এই ইন্ডিপেন্ডেন্টটা হতেই কেন জানি ইচ্ছা করে না। আমি সবসময় চাই আমি আমার জামাইয়ের মাথার উপরে বসে উঠে বসে থাকি এবং তার উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকি। ঠিক যেমনটা মা বাবার কাছে থাকলে প্রিন্সেস ট্রিটমেন্ট পায়, ঠিক তেমনই জামাইয়ের কাছে থেকেও যাতে প্রিন্সেস ট্রিটমেন্ট পাওয়া যায় সেই ইচ্ছাটাই আমার ছোটোকাল থেকে। আসলে একটা কথা কি, এটা রূপকথার কোনো গল্প নয়, এটা বাস্তব। যখন রাজা বাদশাদের মানে টকবকিয়ে ঘোড়া চড়ে যখন তাদের সন্তানেরা বাবা মার সাথে থাকে তখন কি করে, মানে প্রিন্সেস ট্রিটমেন্ট পায়, তাদেরকে দাসী দেওয়া হয়, দাস দাসী সেবা যত্নের জন্য। আবার যখন অন্যের ঘরে গিয়ে মানে সে রাজকুমারকে মানে বিয়ে করে, যখন ঘোড়ায় চড়ে এসে তাকে বিয়ে করে রাজকুমারীকে, তখন সে কী করে, তখন সেও তাকে তার সেবা যত্ন করার জন্য মানে প্রিন্সেস ট্রিটমেন্টটা বাবা মার মতন করে দেয়। সুতরাং একজন রাজা তার রানী করে রাখার জন্য যা যা করণীয় তা তাই করে, আর বাস্তবও ঠিক তা তাই এখনও পর্যন্ত সেই রীতি অনুযায়ী হয়ে আসছে। একজন বাঘের বউ কিন্তু বাঘিনী, একজন বিলাইয়ের বউ কিন্তু বিল্লি। সুতরাং মানে বিড়ালের থুকু বিড়ালের বউ বিল্লি। তো এরকমই বাস্তবে কথাটা কিন্তু আসলে বিড়াল বা বাঘের জন্য নয়, সেটা হচ্ছে পুরুষ আর কাপুরুষের জন্য। তো পুরুষরা কি করে, নিজেও রাজা হয় এবং তার অর্ধাঙ্গিনীকে সে রানী করে রাখে। আর যারা কাপুরুষ তারা তো দাস, আর অবভিয়াসলি তাদের বউ হয় দাসী। তার আসর যখন জমতো তখন বন্ধু মহলের ছোটোকাল থেকে আমাকে সবাই জানে আমি জামাই পাগল। কেন বলেন তো? কারণ সারাক্ষণই এটা হবে সেইটা হবে, মানে আমার জামাই নিয়ে আমার এত স্বপ্ন বলার বাহিরে। তো আমার কথা হচ্ছে বাই, আমি বিয়েটা করছি কী কারণে? জামাই জামাই করবো না তো কি করব। আর অতীতের কথা যদি বলি, ছোটোকাল থেকে করে আসছি, তাহলে আরে ভাই নিজের জামাই নিয়ে আমি স্বপ্ন দেখবো না তো কি অন্যের জামাই নিয়ে কাড়াকাড়ি করব, টানাটানি করব? অবশ্যই সেই সে গোয়ালের গরু, আমি না। গরু কেন বলছি, মানুষ তো। ও সেই মানুষটা আমি না। আর যারা জেনে শুনে অন্যের জামাইকে নিয়ে বা অন্যের বউকে নিয়ে টানাটানি করে তাদেরকে বলা হয় খাস বাংলায়, হুম তাদেরকে খাস বাংলায় বলা হয়। হুম আসলেই ভাই আমি জামাই ছাড়া কিচ্ছুটা বুঝি না, আমি জামাই ছাড়া পুরাই অচল। ভালোবাসার মানুষ একজনই থাকে, কিন্তু ভালো লাগার মানুষ অনেক হতে পারে। আর মেয়েরা যে সবাইকে ভালোবাসবে তাও কিন্তু না। আমি অবশ্যই আমার মাকে ভালোবাসি, সেজন্য যত আবদার বায়না যা কিছুই হোক আমার চোদ্দ গোষ্ঠীর তুষ্টি আদায় করার জন্য আমার মার কাছেই সাধারণত বলে থাকি। আর এরকমই আবদার করা বায়না করা তার কাছেই সাজে যে যত্নেতে রাখে একটা মেয়েকে, যে ফুলের মতো করে রাখবে। সুতরাং আমি সব সময় অন্যের থেকে আবদার বায়না কিছুই করি না, মর্জি ধরি না। সব সময় আমি চেষ্টা করি নিজের মার কাছের থেকে মানে আদায় করার। তো নিজের যা কিছু আছে তা নিয়ে আলহামদুলিল্লাহ, আর নিজের মানুষের কাছে আমি সমস্ত কিছু আদায় করার চেষ্টা করি, মর্জি করি সব। তো এটাই আমি, আমার আমিটা হচ্ছে যে নিজের সম্পত্তিতে আমি বড়াই করব, কিন্তু অন্যের কোনো সম্পদে আমি হস্তক্ষেপ করব না। নিজের যা আছে তার মধ্যেই আমি ফুটানি করব। সুতরাং যেমনটা আমার মার সাথে করি তেমনটা আমার হাজব্যান্ডের সাথে করব। এটাই আমার ড্রিম, এটাই আমার ইচ্ছা, ড্রিম। আমার কথা হলো আমি বিয়েটা করছি কেন ভাই? আমি যদি বিয়ে করেও বিয়ের পর জামাই জামাই না করতে পারি তাহলে বিয়ে করে লাভটা হলো কি আর ভাই? দূর, এত ভাই ভাই করছি কেন? বোনও তো বলতে পারি। আরে বোন বান বোন ভাই যাই হোক না কেন, I am timid queen, drama queen, only for just for, যেটাকে বলে এক পুরুষে আসক্ত। অবশ্যই এটা আমার ছোটোকাল থেকে সব।
এটাই আমার গল্প। একটা কথা কি জানো তো, নারী ভালোবাসা পেলে শান্ত নদী হয়ে যায়, ভালোবেসে শাসন করলে অবুঝ বাচ্চার মতো হয়ে যায়, অবহেলা করলে হয়ে যায় কঠিন অহংকারী। নারী সব পারে, নারী আগলে রাখে, অবহেলায় রাখে। নারী বরাবরই রহস্যময় চরিত্র। নারীকে যা দিবেন তা দ্বিগুণ করে ফিরে পাবেন, হোক সেটা ভালোবাসা কিংবা অবহেলা। আল্লাহ তাআলা কর্মঠ করে চলার জন্য, মানুষকে কর্মঠ করে খাওয়ার জন্য চামচের মতো করে দুটো হাত দিয়েছে, কাজ করার জন্য দুটো হাত দিয়েছে, সেটা ছেলে হোক কিংবা মেয়ে। তবুও আমরা মেয়েরা একটু আহ্লাদি হই, এ কারণে আমরা আমাদের মা বাবা হোক, বিশেষ করে মা কিংবা স্বামী, এই দুইটা মানুষের কাছে আমাদের সব সময় একটা আবদার থাকে যে আমার প্রিয় মানুষটা বা ভালোবাসার মানুষজনেরা আমাকে একটু খাইয়ে দিবে। হ্যাঁ, এটার নামই নারী। আমাদের হাত থাকা সত্ত্বেও বা চামচ থাকা সত্ত্বেও নিজের হাতে খাবো না, কিন্তু চিন্তা করি যাতে আমাদের প্রিয়জনেরা আমাদেরকে খাইয়ে দেয়। নিজেদের চলার জন্য আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছে, দুটো পা দিয়েছে চলাফেরা করার জন্য, তবুও আমরা নিজের পায়ে না দাঁড়িয়ে আমরা চেষ্টা করি আমাদের স্বামীর কাঁধে চড়ে সারা পৃথিবী ঘুরতে বা স্বামীর কোলে ওঠার চেষ্টা করি। স্বামীর কোলে উঠে আমরা চলতে চাই, কিন্তু আমরা একটা বারও নিজের পায়ে হাঁটতে আমরা চেষ্টা করি না। প্রত্যেকটা মেয়েই স্বপ্ন দেখে নিজস্ব একা একটা জগৎ হবে, যেমন সেটা হোক ভালোবাসার মানুষের সাথে একটা নিজস্ব সংসার, যেখানে রান্নাঘরটা তারই দখলে থাকবে, সে নিজের ইচ্ছা মতন যা খুশি তা রান্না করতে পারবে, নিজের ইচ্ছা মতন ঘর দুয়ারকে সাজাতে পারবে, যেখানে কেউ কোনো হস্তক্ষেপ করবে না যে এই রংটা কেন, ওই রংটা হতে পারতো, এই খাবার আজকে না, মানে থাকে না, এক একজনের পছন্দ এক এক রকম, এক একজনের মুখের স্বাদ আরেক রকম, কেউ রুটি পছন্দ তো কেউ ভাত, এইরকমই। তো নিজের যা ইচ্ছে তাই খাওয়া যাবে, নিজের যা ইচ্ছে তাই সেরকম করে ঘরটাকে সাজানো যাবে। তাই প্রত্যেকটা মেয়ে যখন পুতুল খেলা শুরু করে, জামাই বউ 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 খেলা শুরু করে পুতুলদের নিয়ে, ঠিক তখন থেকেই তারা যখন বুঝতে শিখে, তারা নিজেদের একটা আলাদা জগৎ সেখানেই বানিয়ে ফেলে। তারা কবে বউ সাজবে এবং কি কি করবে, কি কি করবে না, তাদের কি কি পছন্দ, এটা সব মেয়েদেরই একটা শখ থাকে। আর আমার ছোটোকাল থেকে জামাই আমার যেমন তেমন জামাই থাক বা না থাক, বউ সাজার শখ আমার আগেও ছিল, পরেও থাকবে, এখনও আছে। যাকে বলে শখের দাম আশি তোলা। আমার মনে হয় আশি তোলা কেন, আমি পারি না শখের দাম হাজারে হাজার কি কোটিতে কোটি দিয়ে দিই। কেন বলুন তো? কারণ আপনাদেরকে যদি আমি একটু বুঝাই, এক্সাম্পল, যখন একটা বাচ্চা সে ছোট থাকে, শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য অনেক কান্নাকাটি করে। বাচ্চা তো জানেও না এ ফুলের জন্য তার বাবা মার আদৌ টাকা পয়সা আছে কি না আছে, তবু সে বায়না করে অন্যের দেখা দেখি সে ফুল দিবে। তারপরে বাচ্চা যখন আরেকটু বড় হয় তখন সে পয়লা বৈশাখ নববর্ষের জন্য সে ফুল কেনার বায়না শুরু করে। তারপর যখন আরেকটু বড় হয় তখন সে তার প্রেমিকের থেকে ফুল চায়, বা তার যদি প্রেমিক নাও থাকে তখন অন্যজন যেটা করে তাকে ফুল দেওয়ার জন্য অন্যের বাড়ির গাছের ফুল ছিঁড়ে হলেও তাকে দেওয়ার চেষ্টা করে। তো এই যে শখ বা এই যে বয়সটা, আসলে সময় যায়, বয়স বাড়ে, বয়সও চলে যায়, বা দেখা যায় মানুষজন যদি আপনজন নিজেদের থেকে দুনিয়া থেকে সরেও যায়, তারপরও কিন্তু সময় সময়ের মতো চলতেই থাকে, এটা কিন্তু কেউ জন্য বসে থাকে না। ঠিক তেমনই শখের দাম আশি তোলা, সেটা মানে বাচ্চাদের দিয়ে একটা এক্সাম্পল বোঝালাম। তো ফুলের ব্যাপারটা আমরা বড়রা বুঝি যে এটা দিয়ে একটা রেসিপি হয় বা এইটার এই গুণ বা এইটার এই ওষুধ, কিন্তু এটা কেনার জন্য টাকা প্রয়োজন থাকলে কিনবো, না থাকলে কিনবো না। তবে তারা কিন্তু এটা চিন্তা করে না, তারা চিন্তা করে এটা সবাই দিচ্ছে শহীদ মিনারে, আমাকেও দিতে হবে, এই ফুলটা কিনেছে তার মানে না জানি কত কি, আমারও চাই। তো শখ তো শখই, সেটা মানে ফুলই হোক বা একটা নতুন জামা হোক বা বড়দের হোক বা ছোটদের। তো ছোটদের দিয়ে এটা জাস্ট এক্সাম্পল বুঝালাম। আমরা টাকার জন্য না, টাকা আমাদের জন্য। শখের কোনো বয়স নেই, বরং শখ পূরণ করার জন্যই বয়সের প্রয়োজন। কারণ আমি যদি বিশ বছর বয়সে আমার পছন্দের গয়নাটা জামাটা না পরতে পারলাম, তাহলে আশি বছর বয়সে পরে লাভটা আছে কি? তখন তো আমার প্রয়োজন হবে ওষুধের, ঘোরাফেরার তো না। তখন আমি ইচ্ছা করলেও আর দাঁতে শক্তি পাবো না কিছু খাওয়া। এখন যেই সামর্থ্যটা শক্তিটা আছে তখন সেটা থাকবে না। সুতরাং শখের কোনো বয়স নেই, কিন্তু শখ প্রয়োজনের জন্য, শখ পূরণের জন্য বয়সের দরকার পড়ে। তাই নির্দিষ্ট সময় নিজের মন উজাড় করে মন যা চায় তা করতে হবে। তবে অবশ্যই আপনি বড় হন, এগিয়ে যান, কিন্তু অন্যকে ছোট না করে, অন্যকে কষ্ট না দিয়ে। আমাদের নবীজিও ঘোরাফেরা অনেক পছন্দ করতেন এবং আজকাল দেখা যায় মিজানুর রহমান আজহারি হতে বিভিন্ন হুজুররাও কিন্তু সফরে যাচ্ছে। ইসলামে আছে ঘোরাফেরা করলে মন ফ্রেশ থাকে। আর অবশ্যই যদি আপনি বিবাহিত হন, স্ত্রীকে নিয়ে অবশ্যই ঘুরতে যাবেন। কেন বলেন তো? কারণ মেয়েরা আলাদা জগৎ বানিয়ে ফেলে। যখন বাবা মার ঘরে থাকে, মা বলে তুমি ঘুরতে যাবে যখন বিয়ে হবে, কিন্তু বিয়ে হবে যে তখন স্বামীটা যদি ঘোরাফেরার মতন হয় তবে তো আপনাকে নিয়ে ঘুরবে। যদি ঘোরাফেরার মতন না হয় তখন দেখা যাবে বলবে সন্তান হোক তারপর। আবার সন্তান যদি ওই পথের না হয় যে আপনাকে ঘুরতে নিয়ে যাবে না, তখন বলবে কি মা তুমি তো বুড়ি হয়ে গেছো, তুমি আর কি করবে ঘুরতে গিয়ে। তাহলে আপনাদের উচিত এরকমটা করবেন না, কারণ মেয়েরা তো নির্ভর করে থাকে একটা মানুষের জন্য যে যাকে নিয়ে সে ঘুরতে যাবে। আর অবশ্যই ইসলাম সামর্থ্য করে এবং ইসলাম একটা পুরুষকে মেয়েদেরকে সেফটি করার জন্য তাদের গার্জিয়ান বানিয়েছে। অবশ্যই মা বাবার পরে যদি কোনো গার্জিয়ান থেকে থাকে তবে সেটা হচ্ছে মেয়েদের জন্য তার স্বামী। তাই স্বামীদের উচিত বউদের নিয়ে ঘুরতে যাওয়া, বউদের মন বোঝা। আমাদের ভাইদের জন্য এই মেসেজটা যে আপনার কন্যা সন্তান হলে তার সাথে আচরণ কি করতেন, যা কিছুই করুক না কেন, যত বেয়াদবি যত খারাপ সমস্ত কিছু আপনি মাটির নিচে কামড়িয়ে আপনি সমস্ত কিছু আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় ছেড়ে দিতেন, আল্লাহকে খুশি করতে। তাই আল্লাহর রাস্তায় ছেড়ে দেওয়াটাই উত্তম। যে আপনার সন্তান আপনার নিজের, তো বউটা কি আপনার নিজের না? সন্তান আগে না বউ আগে, ডিম আগে না মুরগি আগে? বুঝতে হবে তো ব্যাপারটা, তাই না? তো আমরা আল্লাহকে খুশি করার জন্য এত যে নামাজ জিকির কত কিছু করি, নবীজির উম্মত হিসাবে নবীজিকে ফলো করি। সুতরাং নবীজি তো নিজে রোমান্টিক হয়ে বউদের প্রশংসা করে কখনো মারেনি, কখনো বদনাম করেনি, রান্নার তো প্রশংসা ছাড়া কোনো কথাই নেই। সুতরাং এইগুলো কেন আমরা ফলো করি না? মানুষকে খুশি করতে আমরা এত ব্যস্ত, কিন্তু আল্লাহকে খুশি করতে কেন আমরা এত অপ্রস্তুত, অব্যস্ত? মানুষকে খুশি করতে অনেক পরিশ্রম, অনেক কিছু করেও দিন শেষে আপনাকে ভুলে যাবে। দিতে পারলে আছেন, না দিতে পারলে নেই। আপনি দশ দিন করবেন, একদিন করতে পারবেন না, মুখ গোমরা, অখুশি, কিন্তু করে যান, করে যান, করে যান, সারা জীবন আপনার করে গেল।
প্রয়োজনে আপনি প্রিয়জন হয়ে সারা জীবন রয়ে যাবেন। তাই তো মানুষকে খুশি না করে আল্লাহর খুশি রাখতে, আল্লাহকে খুশি করতে অবশ্যই বউকে খুশি করুন এবং দেখবেন আপনাকে আল্লাহ তাআলা আল্লাহকে খুশি করার কারণে দেখবেন হাসর পর্যন্ত মনে রাখবে। সুতরাং মানুষকে খুশি করলে মানুষ দিন শেষে ভুলে যাবে, আর আল্লাহকে খুশি করলে দিন শেষে আল্লাহ হাসর পর্যন্ত আপনাকে মনে রাখবে। তাই সর্বশেষে একটা কথাই বলবো, আল্লাহর কাছে নাম্বার ওয়ান হতে গেলে অবশ্যই বউয়ের কাছে নাম্বার ওয়ান হতেই হবে। আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে গেলে অবশ্যই আপনার প্রিয় স্বামী হিসাবে নিজেকে তৈরি করতে হবে। আল্লাহর কাছে সেই সেরা যে বউয়ের কাছে সেরা। সুতরাং আপনি তো ঠেকা সেখানেই পড়ে যাবেন যদি না আপনি বউয়ের বদদোয়া পান, আপনার রিজিকের দরজা তো বন্ধ হয়ে যাবে। সুতরাং সবার কিন্তু সেই ভাগ্য হয় না মোনাজাতে থাকার। তাই নিজেকে এমনভাবে প্রস্তুত করুন যাতে করে বউয়ের মোনাজাতে থাকতে পারেন। আল্লাহর কাছে শুকরিয়া করতে করতে, আদায় করতে করতে যাতে অস্থির হয়ে যায় যে আল্লাহ কি এমন সৌভাগ্যবান আমি, কি এমন কাজ করছি যার মাধ্যমে এরকম একটা ভালো স্বামী আল্লাহ আমাকে দান করেছে। তো ভিডিওটা আর বড় করবো না, আমার সাজুগুজু শেষ। আল্লাহ হাফেজ, টাটা। আমি ও মা টাটা দিয়ে দিলাম। আচ্ছা যাই হোক, আমি রেডি হয়ে গেছি, এখন আমি ঘুরতে যাব। হি হি।